নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বানাবো আলু মটরের তরকারি। তো চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা। এবার দিয়ে দিলাম আলু, লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। হলুদ গুঁড়ো, একটু ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিলাম টমেটো কুচি। ভালো করে আলু টমেটো ভেজে নেব। এবার মটর দিয়ে দেব। এখানে আদা রসুন জিরে বাটা আছে, এবার মশলাটা দিয়ে দেব। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সবজি মশলা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে মশলাটা কষে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব।